বাংলাদেশের সর্ববৃহত্তম সব থেকে বড় পশু পাখি এবং কবুতরের হাটে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। সেই হাটটি কোথায় অবস্থিত এবং এই হাটে কি কি পাওয়া যায় সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। বাংলাদেশের সর্ববৃহত্তম এবং খুলনা বিভাগের সবচাইতে বড় পশু পাখি ও কবুতরের হাট। সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। আমরা আজ এসেছি খুলনা বিভাগের খালিশপুর নয়াবাটি গোল চক্করে। সেই গোল চত্বরে এই হাটটি প্রতি শুক্রবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত বসে। এই হাটে পাওয়া যায় না এমন কোনো পশু পাখি আছে তা আমার জানা নেই। বাংলাদেশের যে প্রান্তে, যে গঞ্জেই হোক, যে গ্রামেই হোক, যে কোনো ধরনের পশু পাখি এই হাটটিতে আসলে আপনি পেয়ে যাবেন। এই হাটে সমস্ত ধরনের পশু পাখি রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগ থেকে এই হাটে পশু পাখি বিক্রয়ের জন্য মানুষ প্রতি শুক্রবারে আসে। আপনিও আসতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী পশু পাখি এই হাট থেকে কিনতে পারেন। বাংলাদেশে দ্বিতীয় আর এত বড় পশু পাখির হাট কোথাও আছে আমার জানা নেই। তবে খুলনা বিভাগে এই অসাধারণ একটি হাট রয়েছে। এটা খুলনা খালিশপুর নয়াবাটি গোলচক্করে অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ পাখি ক্রয় করার জন্য আসেন এবং বিক্রয় করার জন্য আসেন। এখানে বিভিন্ন ধরনের কবুতর, পাখি, খরগোশ, বিড়াল, আমি যদি নাম বলতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। এখানে একজোড়া বিড়াল বিক্রি হয় পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ। একটা ময়না পাখি বিক্রি হয় পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার। একজোড়া কবুতর দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা। এখানে বিভিন্ন ধরনের মুরগি পাওয়া যায়, দেশি, বিদেশি সব ধরনের মুরগিগুলো আপনি এখানে পাবেন। এখানে রয়েছে আরো বিভিন্ন ধরনের রং বেরঙের পাখি। তবে সব থেকে বেশি এখানে পাওয়া যায় কবুতর এবং পাখি। অনেকে আছেন যারা কবুতর পালতে ভালোবাসেন, কবুতর খুব পছন্দ, বিভিন্ন ডিজাইনের কবুতর, কবুতরের বিভিন্ন ধরনের জাত রয়েছে। এখানে টিয়া পাখি, ময়না পাখি, শালিক পাখি এবং বিভিন্ন ধরনের আপনার পছন্দ অনুযায়ী এখানে কিন্তু মাছ পাওয়া যায়। যে মাছগুলো আমরা সাধারণত ঘরে লালন পালন করে থাকি এবং সেই মাছ রাখার জন্য যা যা কিছু প্রয়োজন সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের পশু পাখির খাঁচা, খাবার তাদের সমস্ত কিছুই এই হাটটিতে বিক্রয় করা হয়। প্রতি সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার এই হাটটি বসে থাকে এবং প্রতি শুক্রবার এই হাটটি এখানে অনুষ্ঠিত হয়। আপনারা এই হাটে আসতে পারেন। তবে আশ্চর্যের বিষয়, এই হাটটিতে এসে আমি একটা জিনিস দেখেছি, বিভিন্ন ধরনের বিড়াল এবং ইঁদুর পাওয়া যায়, যে ইঁদুরগুলো সাধারণত মানুষ অনেক আনন্দে বা আগ্রহ করে পুষে থাকেন। সাদা সাদা ইঁদুর দেখে আমি অনেকটাই অবাক হয়েছি। এখানে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়। মানুষের কাছে আমরা জানতে চেয়েছি, তারা বাংলাদেশের অনেক জেলা থেকে, অনেক উপজেলা এবং গ্রাম থেকে তারা এই পশু পাখিগুলো নিয়ে এই হাটে উপস্থিত হয় বিক্রি করার জন্য। কেউ বিক্রি করেন, কেউ আবার কিনে নিয়ে যান। অনেক পাখি প্রেমিক আছেন, পশু পাখি পালন করে থাকেন এবং প্রেমিক আছেন। এখানে আশ্চর্যের বিষয় হলো, বিভিন্ন ধরনের দেশি হাঁসও পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের পাখি এখানে দেখতে পেয়ে আমার মন অনেকটাই আনন্দিত হয়েছে। তাই আজকে আপনাদের মাঝে এই হাটটি পরিপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করছি। আসলে এই হাটটিতে কি কি পাওয়া যায়, কোন কোন ধরনের জিনিস পাওয়া যায়, কোন কোন ধরনের পশু পাখি পাওয়া যায়, সমস্ত কিছু আস্তে আস্তে আপনারা ধৈর্য ধরে আমার সাথে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই হাটে কি কি পাওয়া যায়। একজোড়া কবুতর দুই লাখ টাকা, তিন লাখ টাকা বিক্রি হয়, আমি আগে জানতাম না। এই হাটটিতে যখন গিয়েছি তখন একজোড়া কবুতরের দাম জিজ্ঞেস করেছি, তেনারা বলেছেন দুই লাখ আশি হাজার টাকা। আসলে এত দাম দিয়ে কবুতর লালন বা পালন বা স্বচ্ছন্দ সবার থাকে না। কিছু কিছু মানুষের অর্থবিত্ত আছে, তারাই একমাত্র এগুলো ক্রয় করে থাকেন, তারাই একমাত্র এগুলো কিনে থাকেন। আজকে আপনাদেরকে সেই হাটের পরিপূর্ণ সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই হাটটি পরিপূর্ণ ঘুরতে আপনার এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। এই হাটটি বিশাল বড় হাট। হয়তো আপনাদের ক্যামেরার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যে ভিডিওগুলো আমরা তুলে ধরছি, হয়তো আপনি অনুমান করতে পারবেন না। আপনি অনুমান করতে পারবেন যখন আপনি এই হাটটিতে আসবেন, আপনি দেখলে অবাক হবেন যে আপনি এমন এমন পশু পাখি এই হাটটিতে রয়েছে যা হয়তো আপনি আগে পরে কখনো কোনো দিন দেখেননি। আমিও দেখিনি। আমি অনেক সুনাম শুনেছি, অনেক ইউটিউব, অনেক ফেসবুকের মাধ্যমে দেখে এই হাটটিতে পৌঁছেছি। এটা নয়াবাটি খুলনা খালিশপুরে প্রতি শুক্রবার এই হাটটি বসে। এই হাটে আপনার যা যা পছন্দ আপনি নিতে পারেন এবং এই হাটটিতে আপনি দেখার উদ্দেশ্যে, ঘোরার উদ্দেশ্যে সপ্তাহে একদিন এই হাটটিতে আপনি আসতে পারেন। এখানে দেখছেন বিড়াল নিয়ে বসে আছে। আসলে বিড়াল বিভিন্ন জাতের হতে পারে। এখানে বিভিন্ন ধরনের খরগোশ নিয়ে মানুষ বসে আছে। খরগোশের বিভিন্ন ধরনের জাত আছে। নারী পুরুষ সবাই এই হাটটিতে আসতে পারে এবং এই হাটটি তারা ঘুরে ঘুরে দেখতে পারে তাদের স্বচ্ছন্দ।